সুতিতে প্লাবনের ফসলের ক্ষতি প্রায় চার কোটি টাকারও বেশি ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়েজ দপ্তরের গঙ্গা অ্যান্টি ইরোজন ডিভিশন পক্ষ থেকে গতকাল অর্থাৎ বাইশে সেপ্টেম্বর একটি সতর্কতার জারি করা হয়েছে আর তাতে সুতি এক ও দুই শামশেরগঞ্জ রঘুনাথগঞ্জ দুই ব্লক উল্লেখ করে প্লাবনের সতর্কবার্তা জনস্বার্থে জারি করা হয়েছে এছাড়াও লালগোলা ব্লকেও রেড অ্যালার্ট জারি করা হয়েছে আর আজ সুতি এক ব্লকের কৃষি আধিকারিক সরজমিনে এসে পরিদর্শন করলেন আধিকারিকের কাছ থেকে জানা যায় যে গতকাল নূরপুর গ্রাম সংলগ্ন চাষিরা অভিযোগ করে অফিসে জানান এবং তিনি আজ সরজমিনে দেখতে আসেন আমাদের এক প্রতিনিধি প্লাবিত স্থানে গিয়ে লক্ষ্য করেন যে জমিতে নৌকা চলাচল করছে পাশাপাশি এটাও লক্ষ্য করলেন যে টমেটো বেগুন পটল সহ বিভিন্ন ধরনের ফসলের ক্ষয়ক্ষতি হয় এক চাষীকে জিজ্ঞেস করলে তিনি বলেন যে প্রায় তিরিশ থেকে চল্লিশ বিঘা জমিতে ফসল ছিল আর আজ বন্যায় নষ্ট হয়ে গেল প্রায় চার কোটি টাকারও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে বলেও জানান ওই চাষী আধিকারিক সাহেব চাষীদের জানান যে তিনি সরজমিনে এসে যা যা দেখলেন তা সবকিছু ঊর্ধ্ব আধিকারিকের কাছে জানানো হবে গ্রাম পঞ্চায়েত জিপি থেকে নম্বর সতেরো নূরপুর নারায়ণপুর রমাবন্ধপুর মুজার এখান থেকে এটার নাম জায়গাটার নাম হচ্ছে নূরপুর কাঁঠালতলা এখানকার আমরা যে চাষি চাষ করেছি বেগুন টমাটুম, ছোলার শাক তারপরে আপনার ক কালো কলাই তারপর আপনার পাতাকপি ফুলকপি বেগুন সমস্ত আমরা চাষ করে আমরা আজকে মানে চাষ করে কমপ্লিট করেছিলাম গাছ আমাদের রোপণ করার পরে গাছে আমরা সার দেওয়ার জন্য সারও দিয়েছি সমস্ত কিছু দিয়েছি ফল ভর সময়তে আজকে ফারাক্কা নদীর বাঁধ থেকে জল ছাড়ার ক্ষেত্রে আজকে আমাদের পুরো পোলাবন হয়ে সমস্ত কিছু ডুবে যায় তার জন্যে আমরা চাষিরা আমরা সুতি ওয়ান ব্লকের এডিএ সাহেবকে আমরা অভিযোগ করি কি আপনারা এই বিষয়গুলো ইনকোয়ারি করে দেখেন বা জেলার দপ্তর যেগুলো আছে বা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আছে তাদের কাছে আপনারা রিপোর্টগুলো করেন আমরা চাষিরাকে যদি আপনাদের দপ্তর থেকে কিছু সহযোগিতা করতে পারে বীজ থেকে নিয়ে যেমন কলাইয়ের বীজ যেমন মুসরি বা সর্ষের বীজ বা আমাদের যে ক্ষতিপূরণগুলো হয়েছে কিন্তু এই যে জমিগুলো আমরা চাষ করেছি এই জমিগুলো অ্যাকচুয়ালি সব আমরা ভাগে করি বা ঠিকাই করি আমাদের নিজস্ব কোনো জমি নেই হয়তো একশোটা চাষির মধ্যে হয়তো জন হয়তো নিজস্ব আছে নব্বই জনই ভাগ চাষি বা নব্বই জনের মধ্যেই হয়তো আশি জনই ঠিকাতে না কেউ আট হাজার কেউ সাত হাজার কেউ দশ হাজার এরকম করে এক বিঘে জমিতে ঠিক চাষ করে মিনিমাম আপনার ওই চারা রোপণ থেকে নিয়ে আজকে সার দেওয়া পর্যন্ত আমাদের বিঘেতে পনেরো হাজার কোনোটায় সতেরো হাজার কোনোটায় কুড়ি হাজার বিঘেতে পর্যন্ত আমাদের এখন পর্যন্ত খরচা হয়েছে তো এই স্বার্থেই আমরা আজকে আপনাদের সামনে এই কথাবার্তাগুলো বলা হলো কি আমাদের এখনো পর্যন্ত কতগুলো প্রায় কতটা অ্যামাউন্ট হবে মানে ক্ষয়ক্ষতি প্রায় আপনার ধরেন আড়াই কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে মানে এগ্রিকালচারে আপনার আপনার যে হোয়াইট যে ইয়ে আছে টমাটো কফি বেগুন ফতাকপি হর্টিকালচার হর্টিকালচারের ক্ষতি হয়েছে আড়াই কোটি টাকা তারপরে আপনার যেমন কালো কলাই আছে সেদিক দিয়ে আপনার প্রায় পাঁচ কোটি টাকার মতো ধরতে হবে আপনাকে মিনিমাম আধিকারিক আধিকারিক এসছিল উনি কি বললেন উনি আমরাকে ইনকোয়ারি করলো ছবি টবি করলো সব দেখলো আমাদের চাষিদের মুখের কথা শুনলো শোনার পরে আমরাকে আস্ত করলো কি আমরা রিপোর্ট লিখে নিয়ে গেলাম আপনাদের মুখে শুনলাম আমরা আমাদের জেলা স্তর আছে সেখানে পাঠাবো সাব ডিভিশনে পাঠাবো তারপরে সরকার যে সিদ্ধান্ত নেবে আধিকারিকরা যে সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত ফাইনাল হবে তা আমরা ওনারাকে অনুরোধ করে বলা হয়েছে কি চাষিরাকে যদি আপনারা কিছু সহযোগিতা সরকার করতে পারে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন আপনি তো সমস্ত জায়গায় মানুষের পাশে থাকছেন আমাদের নূরপুর জিপির মানুষের পাশে যদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি থাকে তাহলে আমরা উপকৃত হব নাম আমার নাম হচ্ছে মোহাম্মদ সেলিম আপনি কী পোস্টে আছেন আমি নূরপুর পিএস সুতি সুতি আমাদের সুতি ওয়ান ব্লকের সে পঞ্চায়েত সমিতির কৃষি কর্মদক্ষর প্রতিনিধি আমি